নমস্কার, আপনার স্বাগত আছে আমার চ্যানেল Masterjee Tech। যাদের জন্ম এক জুলাই নাইনটিন এইটি সেভেন পরে আর এক জানুয়ারি দু হাজার দুয়ে আগে হয়েছে, আমার মা বাবারও ওই ডকুমেন্ট মধ্যে কিছু ডকুমেন্ট নেই, তাহলে আমি কি করব? তাদের জন্য বলবো এই এগারোটা ডকুমেন্টের মধ্যে যার কোনো নিজের ডকুমেন্ট একটা দিতে হবে, তার ছাড়া বাবা বা মায়ের দুজন মধ্যে একজনের কি দু হাজার দু সালে ভোটার তালিকায় ওনার বাবার মা মায়ের নাম ছিল, তাহলে যে পাতায় ওনার বাবার নামের উল্লেখ আছে সেই পাতাটাই ওনার একটা ডকুমেন্ট হয়ে গেছে। মানে উনি নিজের এক এগারোটা ডকুমেন্টের একটা ডকুমেন্ট, আর বাবার ওই পাতাটা যে পাতায় ওনার নাম ছিল সেই পাতাটা ওনার বাবার ডকুমেন্ট হয়ে গেছে। সেই দুটো ডকুমেন্ট সঙ্গে এই এনুমিনেশন ফর্ম ফিল আপ করে অ্যাটাচ করে বিএলওকে ভিডিও দেখার জন্য আপনাকে বলবো আমার এই চ্যানেল মাস্টারি ট্যাগকে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটাকে টাচ করে দিন। তাহলে কি হলে যখন আমি ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনি কাছে নোটিফিকেশান যাবে, সে আপনি দেখতে পাবেন।